নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে krishna janmashtami, আর জন্মাষ্টমীর দিন আমরা বাড়িতে নিজেরাই কিভাবে ছোট্ট gopal সোনা এবং শ্রী radha গোবিন্দের পুজো করে নিতে পারি সেই ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেল থেকে শেয়ার করা হয়েছে। I button R description বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। ওই ভিডিওটিতে আমি gopal এবং radha গোবিন্দের শ্রীবিগ্রহের পুজো করেছিলাম। তোমরা অনেকেই চিত্রপটে জন্মাষ্টমীর পুজোবিধি দেখতে চাও, তাই আজ আমি তোমাদের সাথে ছোট্ট gopal সোনা এবং শ্রী radha গোবিন্দের চিত্রপটে জন্মাষ্টমীর পুজোবিধি শেয়ার করে নেব। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সহজভাবে এবং স্বল্প উপাচারে এই পূজাবিধি সম্পন্ন করতে, যাতে প্রত্যেকেই বাড়িতে জন্মাষ্টমীর দিন নিজেরাই এইভাবে পুজো করে নিতে পারে। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ এবং bangla চোদ্দোশো একত্রিশ সালের জন্মাষ্টমী পালিত হবে আগামী ছাব্বিশ এবং সাতাশে অগস্ট, বাংলায় নয় ও দশই ভাদ্র, সোমবার এবং মঙ্গলবার। অষ্টমী তিথি লাগবে সোমবার ছাব্বিশে অগস্ট, বাংলায় নয় ভাদ্র, দিবা আটটা বেজে ছত্রিশ মিনিটে এবং তা স্থায়ী হবে মঙ্গলবার সাতাশে অগস্ট, বাংলায় দশই ভাদ্র সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। স্মার্ত মতে সোমবার অর্থাৎ ছাব্বিশে অগস্ট বাংলায় নয়ই ভাদ্র এবং গোস্বামী মতে মঙ্গলবার অর্থাৎ সাতাশে অগস্ট বাংলায় দশই ভাদ্র জন্মাষ্টমী ব্রত পালন করা হবে। বন্ধুরা, এই বছরের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, রোহিণী নক্ষত্রের সময়, জন্মাষ্টমী পালনের নিয়ম, জন্মাষ্টমীর দিন উপোসের নিয়ম, ওই দিন কি খাওয়া যায় এবং কি খাওয়া যায় না, জন্মাষ্টমীর ব্রতের পালনের সময়, পারণ বিধি এবং পালনের mantra ও নন্দোৎসব এবং জন্মাষ্টমীর ব্রতকথা নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে কিছুদিন আগেই শেয়ার করা হয়েছে। I button R description বক্সে তোমরা ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। তাহলে চলো এবার পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, কর্পূরের গুঁড়ো, অগরু আর শ্বেতচন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোর শুরুতেই আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি হলুদ রঙের সলতে ব্যবহার করেছি আর প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো আর একটুখানি জাফরান দিয়ে রেখেছি, তবে জাফরান না থাকলে না দিলেও হবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে চিত্রপটে জন্মাষ্টমীর পুজোবিধি শেয়ার করে নেব। এক্ষেত্রেও প্রথমেই আমরা অভিষেক করব, তাই অভিষেকের জন্য আমি gopal এবং রাধা গোবিন্দের চিত্রপট পুজোর আসনের ওপর দুটো অভিষেক পাত্রের ওপরে বসিয়ে নিয়েছি। অভিষেক পাত্র হিসেবে আমি এখানে পিতলের সামান্য কানা উঁচু থালা ব্যবহার করেছি। অভিষেক পাত্রের ওপরে আমি শ্বেত চন্দন দিয়ে অষ্টদল কমল এঁকে রেখেছি এবং তার উপর একটু ফুলের পাপড়ি ছড়িয়ে রেখেছি আর শ্বেত চন্দন সহযোগে একটা করে তুলসী পাতা দিয়ে রেখেছি। পুজোর আসনের জন্য আমি একটা কাঠের জলচৌকি নিয়ে নিয়েছি। জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর একটা কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। তবে আলাদা করে আসন পেতেই যে পুজো করতে হবে এমনটা নয়, তোমাদের ঠাকুরের সিংহাসনে যেখানে gopal এবং রাধা মাধব রয়েছেন তোমরা সেখানেও এই পুজো করে নিতে পারো। প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করার মিশ্রণ। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। আমি জল শঙ্খের মাধ্যমে অভিষেক করব, তাই জল শঙ্খে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি এবং তার মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে দিয়েছি। প্রথমেই আমি গোপালের অভিষেক করে নিচ্ছি। আমি যেহেতু এখানে চিত্রপটে পুজো করছি, তাই বিগ্রহে যেভাবে সরাসরি অভিষেক করা যায় এখানে সেভাবে অভিষেক করতে পারবো না। আমি পঞ্চামৃত সহ জলশঙ্খটি গোপালের উদ্দেশ্যে সাতবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে তারপর সামনে রাখা এই পিতলের বাটিটাতে পঞ্চামৃতটি ঢেলে নেব। সমগ্র অভিষেক পর্ব চলাকালীন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নেওয়া যেতে পারে, অথবা প্রত্যেকটি দ্রব্য দিয়ে অভিষেকের আলাদা আলাদা মন্ত্র আছে। যেমন পঞ্চামৃত দিয়ে গোপালের অভিষেকের সময় ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র বলে অভিষেক করা যেতে পারে। এরপর আমি ফলের রস দিয়ে অভিষেক করে নেব। আমি বেদানার রস নিয়েছি, তোমরা অন্য যে কোনো মরশুমি ফলের রস নিতে পারো। ফলের রস দিয়ে গোপালের অভিষেকের সময় যে মন্ত্র বলতে হবে তা হলো ইদং ফলোদক স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ। বন্ধুরা, আমি এখানে জল শঙ্খ ব্যবহার করছি অভিষেকের জন্য। তোমরা দক্ষিণাবর্ত শঙ্খ ব্যবহার করতে পারো অথবা মাটি বা পিতলের ছোট কোনো ঘটও ব্যবহার করতে পারো।
এরপর আমি সুগন্ধি জল দিয়ে গোপালের অভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি কিছুটা পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই দেব কিছুটা জাফরান। জাফরানের পরিবর্তে তোমরা গুঁড়ো হলুদও দিতে পারো। এরপর দিয়ে দেব একটু কর্পূরের গুঁড়ো। এরপর দিচ্ছি সাদা চন্দন। এরপর দিয়ে দেব সামান্য অগরু। আর সবশেষে একটুখানি গোলাপ জল দিয়ে দিচ্ছি। সবটা আমি একসাথে মিশিয়ে নেব। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র সহযোগে সুগন্ধি জল দিয়ে গোপালের অভিষেক করতে হবে। এরপর আমি গোপালের পুষ্পাভিষেক করছি। এই সময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নেওয়া যেতে পারে। এরপর একটু পরিষ্কার কাপড় সামান্য পরিমাণে পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি গোপালের চিত্রপটটি মুছে নিচ্ছি। এইভাবে আমি গোপালের অভিষেক ক্রিয়া সম্পন্ন করলাম। গোপালের অভিষেক হয়ে যাওয়ার পর এবার আমি শ্রী রাধা গোবিন্দের অভিষেক করব। এক্ষেত্রেও আমি প্রথমে পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। জল সংখ্যা আমি পঞ্চামৃত এবং তুলসী পাতা নিয়ে নিয়েছি। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র সহযোগে আমি পঞ্চামৃত দিয়ে রাধা গোবিন্দের অভিষেক করে নিচ্ছি। গোপাল সোনার অভিষেকের সময় যেরকম প্রত্যেকবার শঙ্খটি আমি সাতবার প্রদক্ষিণ করিয়েছিলাম, রাধা গোবিন্দের অভিষেকের সময় আমি একইভাবে সাতবার করে শঙ্খটি প্রদক্ষিণ করিয়ে নেব। পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর আমি ফলের রস দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ফলের রস দিয়ে রাধা গোবিন্দকে অভিষেক করানোর মন্ত্রটি হলো ইদং ফলোদক স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ। ফলের রস দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর সবশেষে আমি সুগন্ধি জল দিয়ে রাধা গোবিন্দের অভিষেক করাচ্ছি। এই সময় যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ।
হরে কৃষ্ণ মহামন্ত্র মনে মনে জপ করতে করতে আমি রাধা গোবিন্দের পুষ্পাভিষেক করে নিচ্ছি। অভিষেক পর্বের একেবারে শেষে একটা পরিষ্কার কাপড় একটু পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি রাধা গোবিন্দের চিত্রপটটি সুন্দর করে মুছে নিচ্ছি। বন্ধুরা, ভগবানের এই স্নান জল অর্থাৎ চরণামৃত তোমরা কিছুটা গ্রহণ করবে, কিছু পরিমাণ মাথায় নেবে এবং বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। শ্রীকৃষ্ণ চরণামৃত পান করার মন্ত্রটি হল ওং অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং কৃষ্ণ পাদোদকং পীত্বা শীর্ষা ধারয়াম্যহং। অভিষেক পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি আসন থেকে অভিষেক পাত্র সরিয়ে নিয়েছি এবং গোপাল সোনা ও রাধা গোবিন্দের চিত্রপট আমি আসনের ওপর বসিয়ে নিয়েছি। গোপাল এবং শ্রীকৃষ্ণের কাছে আমি একটা করে ময়ূর পালক রেখেছি। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন তোমরা গোপাল এবং শ্রীকৃষ্ণকে অবশ্যই নতুন ময়ূর পালক নিবেদন করো। পুজো হয়ে যাওয়ার পর তোমাদের সিংহাসনে যেখানে গোপাল এবং রাধা গোবিন্দ রয়েছেন তোমরা সেখানেই সারা বছর এই ময়ূর পালক রেখে দিতে পারো। প্রথমেই আমি গোপালের পুজো করে নেব। যেহেতু আমি চিত্রপটে পুজো করছি তাই এখানে আমি গোপালকে নতুন বস্ত্র পরিধান করাতে পারলাম না। বস্ত্রস্বরূপ আমি গোপালকে মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য পরিমাণে আতর লাগিয়ে রেখেছি। গোপালকে আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আর গোপালের চিত্রপটে গোপালের সাথে যে গোমাতারা আছেন তাদেরকেও আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গোমাতাদের আমি সিঁদুরের তিলকও পরিয়ে দিচ্ছি। আমার কাছে একটা রূপোর বাঁশি আছে যেটা আমি গোপালকে নিবেদন করে দিচ্ছি। জন্মাষ্টমীর দিন গোপাল এবং শ্রীকৃষ্ণকে রূপোর বাঁশি নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে রূপোর বাঁশি যদি জোগাড় করা সম্ভব না হয় সেক্ষেত্রে ঠাকুরের বস্ত্র যেসব দোকানে বিক্রি হয় সেখানে জন্মাষ্টমীর সময় খুব সুন্দর সুন্দর বাঁশিও পাওয়া যায়, সেগুলিও তোমরা নিবেদন করতে পারো। গোপালকে নিবেদন করার জন্য আমি এখানে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। একটা কুশিতে কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল এবং শ্বেতচন্দন সহযোগে ফুল, তুলসী পাতা এবং দূর্বা দিয়ে আমি অর্ঘ্যটি সাজিয়েছি। অর্ঘ্য ভগবানের হস্ত বা মস্তকে নিবেদন করতে হয়। ইদম অর্ঘ্যং শ্রী গোপালায় নমঃ।
এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র বলে শ্বেত চন্দন সহযোগে একটি তুলসী দল আমি গোপালের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। শ্বেত চন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা আমি গোপালকে নিবেদন করে দিয়েছি। তোমরা হলুদ ফুলের মালাও এদিন নিবেদন করতে পারো। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে একটি পদ্ম ফুল আমি গোপালকে নিবেদন করে দিলাম। এবার আমি গোপালের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। গোপালের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ। হাত জোড় করে আমি গোপালের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। বন্ধুরা, আমরা জানি অপরাজিতা ফুল শিব ঠাকুরের খুবই প্রিয়। এছাড়া মা কালী এবং মা দুর্গারও খুবই প্রিয় ফুল অপরাজিতা। ভগবান বিষ্ণুও অপরাজিতা ফুল অত্যন্ত পছন্দ করেন এবং ভগবান বিষ্ণুর যে কোনো অবতারের পুজোতেই অপরাজিতা ফুল নিবেদন করা যায়। চাইলে পুজো পাঠের নিয়ম সংক্রান্ত যে কোনো ভালো বই তোমরা এই প্রসঙ্গে রেফার করে নিতে পারো। গোপালের চিত্রপটে থাকা গোমাতাদের উদ্দেশ্যে আমি ফুল এবং দূর্বা নিবেদন করে দিচ্ছি। গোপালের পুজো হয়ে যাওয়ার পর এবার আমি শ্রী রাধা গোবিন্দের পুজো করে নেব। প্রথমেই আমি রাধা গোবিন্দকে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি। এরপর আমি রাধা গোবিন্দকে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি এবং চিত্রপটে থাকা হংস ও ময়ূরকেও আমি শ্বেত চন্দনের তিলক পরাচ্ছি। রাধা গোবিন্দের উদ্দেশ্যে এবার আমি অর্ঘ্য নিবেদন করব। গোপালকে অর্ঘ্য নিবেদন করার সময় আমি যেভাবে সাজিয়েছিলাম একইভাবে আমি কুশির মধ্যে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। রাধা গোবিন্দকে অর্ঘ্য নিবেদন করার মন্ত্রটি হল ইদম অর্ঘ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র বলে আমি শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল শ্রীকৃষ্ণকে নিবেদন করে দিচ্ছি।
শ্রীমতী রাধারানীর ডান হাতে একটি তুলসী পাতা দিয়ে আমি অনুরোধ জানাচ্ছি যাতে তিনি আমার হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে এই তুলসীপত্র নিবেদন করে দেন। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি রাধা গোবিন্দকে নিবেদন করে দিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র বলে আমি রাধা গোবিন্দের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে পদ্ম এবং গোলাপ ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। কৃষ্ণ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। হাত জোড় করে আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে এবার আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। শ্রী রাধিকার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকাওই নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকাওই নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকাওই নমঃ। হাত জোড় করে আমি শ্রী রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীমতী রাধারানীর জয়, জয় শ্রীমতী রাধারানীর জয়, জয় শ্রীমতী রাধারানীর জয়। রাধা গোবিন্দের চিত্রপটে থাকা হংস এবং ময়ূরের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এবার ভোগ নিবেদনের পালা। প্রথমেই আমি গোপালকে মাখন মিছরির ভোগ ফুল ও তুলসী পাতা সহযোগে নিবেদন করে দিচ্ছি। গোপালকে আমি মিষ্টি নিবেদন করে দিচ্ছি। গোপালকে নৈবেদ্য এবং পানীয় জল নিবেদন করার মন্ত্র স্ক্রিনে দেওয়া রয়েছে। রাধা গোবিন্দকেও আমি মিষ্টি নিবেদন করে দিচ্ছি। রাধা গোবিন্দকে নৈবেদ্য ও পানীয় জল নিবেদন করার মন্ত্র স্ক্রিনে দেওয়া রয়েছে। ফুল ও তুলসী পাতা সহযোগে আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে কুচনো ফলের নৈবেদ্যও নিবেদন করতে পারো।
ছোট্ট gopal সোনাকে আমি একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি। gopal কে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। radha গোবিন্দকেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। বন্ধুরা, জন্মাষ্টমীর পুজোয় অনেকেই শ্রীকৃষ্ণকে অন্ন ভোগ নিবেদন করেন। এছাড়াও পরমান্ন অর্থাৎ পায়েস এবং ক্ষীরও নিবেদন করা হয়। মালপোয়া, লুচি, সুজি এবং দুধের তৈরি বিভিন্ন মিষ্টিও শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। তাছাড়া নারকেলের তৈরি বিভিন্ন মিষ্টি যেমন নারকেল নাড়ু, নারকেলের তক্তি, এগুলিও শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। আর অবশ্যই তালের তৈরি বিভিন্ন পদ যেমন তালের বড়া, তালের লুচি, তালের ফুলুরি, তালের পায়েস ইত্যাদিও জন্মাষ্টমীর পুজোয় শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং ময়ূর পাখা সহযোগে আরতি করব। আরতির সময় ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হয়।
পুজোর পরে তোমরা Sri Krishna এর অষ্টোত্তর শতনাম পাঠ করে নেবে। এছাড়াও তোমাদের কাছে শ্রী রাধিকার অষ্টোত্তর শতনাম থাকলে সেটাও পাঠ করতে পারো, যদি না থাকে তোমরা ইন্টারনেটে পেয়ে যাবে। জন্মাষ্টমীর দিন গীতা পাঠ করা অত্যন্ত শুভ। সম্পূর্ণ গীতা পাঠ করা সম্ভব না হলে যে কোনো একটি অধ্যায় পাঠ করা যায়। জন্মাষ্টমীর পুজোর পর জন্মাষ্টমীর ব্রত কথা পাঠ করতে হয় অথবা শ্রবণ করতে হয়। তোমাদের কাছে যদি জন্মাষ্টমীর ব্রতকথা থাকে তাহলে তো খুবই ভালো, যদি না থাকে তাহলে আমাদের চ্যানেলে কিছুদিন আগে জন্মাষ্টমী পালনের নিয়ম এবং ব্রতকথা নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে জন্মাষ্টমীর ব্রতকথা শ্রবণ করে নিতে পারো। জন্মাষ্টমীর দিন সারাদিন মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারলে খুব ভালো হয়। এছাড়াও পুজোর পর ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এবং ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র একশো আট বার জপ করে নিতে পারো। এবার চলে আসছি জন্মাষ্টমী ব্রতের পারণ প্রসঙ্গে। পারণ অর্থাৎ যে কোনো ব্রত উপলক্ষে যে উপবাস রাখা হয় তা ভঙ্গ করার বিধি। স্মার্ত মতে এবছরে জন্মাষ্টমীর পারণ সম্পন্ন হবে আগামী দশই ভাদ্র ইংরাজির সাতাশে অগস্ট মঙ্গলবার, আর গোস্বামী মতে আগামী এগারোই ভাদ্র ইংরাজির আঠাশে অগস্ট বুধবার পারণ সম্পন্ন করতে হবে। অর্থাৎ যারা সোমবার জন্মাষ্টমীর পুজো করবেন তারা মঙ্গলবার ব্রতের পারণ করবেন এবং যারা মঙ্গলবার জন্মাষ্টমীর পুজো করবেন তারা বুধবার ব্রতের পালন করবেন। সূর্যোদয়ের পরে পারণ সম্পন্ন করতে হয়। যেদিন পারণ সম্পন্ন করা হবে সেদিন অর্থাৎ ব্রত পালনের পরের দিন সকালে স্নান সেরে Sri Krishna এর পুজো করে পারণ আরম্ভ মন্ত্র পাঠ করতে হবে। তারপর জন্মাষ্টমীর পুজোয় Sri Krishna কে যে অন্নভোগ নিবেদন করা হয়েছে তা প্রসাদরূপে গ্রহণ করে উপবাস সমাপ্ত করতে হবে এবং পারণান্ত মন্ত্র পাঠ করতে হবে। পারণ আরম্ভের মন্ত্র এবং পারণান্ত মন্ত্র স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা Sri Krishna কে জন্মাষ্টমীর দিন অন্নভোগ নিবেদন করেন না তারা অনেকেই পারণের পুজোর সময় Sri Krishna কে অন্নভোগ নিবেদন করেন এবং পুজোর পর সেই ভোগ প্রসাদরূপে গ্রহণ করে উপবাস সমাপ্ত করেন। পুজোর শেষে gopal সোনা এবং রাধা গোবিন্দের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় gopal সোনার জয়, জয় শ্রী রাধা গোবিন্দের জয়।
তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে জন্মাষ্টমীর দিন gopal সোনা এবং রাধা গোবিন্দের চিত্রপটে আমরা কিভাবে বিশেষ পুজো করে নিতে পারি। এছাড়াও জন্মাষ্টমী ব্রতের পারণ বিধি এবং পারণ মন্ত্র আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, Radhe radhe.